নন্দিতা এবং পল্লবী ছিল অবিচ্ছেদ্য বন্ধু, তাদের জন্মভূমি হরিহরের প্রতি ভালোবাসায় আবদ্ধ। দুজনেই কলকাতায় পড়াশোনা করার সময় তাদের জীবন ছিল স্পষ্টতই আলাদা। নন্দিতা একজন নগরবাসী, কলকাতার অবিরাম কোলাহলে অভ্যস্ত ছিল, অন্যদিকে পল্লবী একটি শান্ত গ্রামের বাসিন্দা ছিল। দুর্গাপূজা যখন এগিয়ে আসছিল, তখন পল্লবী নন্দিতাকে তার পৈতৃক বাড়িতে উৎসব উপভোগ করার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। তুমি সবসময় বলো কলকাতার কোলাহল তোমাকে ক্লান্ত করে। এবার আমার গ্রামে এসো। আমাদের পরিবারের জমিদার বাড়িতে এখনও একটি জাঁকজমকপূর্ণ দুর্গাপূজা উদযাপন করা হয়, পল্লবী জোর দিয়ে বলেছিল। গ্রামীণ পূজার ধারণায় আগ্রহী নন্দিতা তাৎক্ষণিকভাবে রাজি হয়ে গেল। পঞ্চমীতে তারা তাদের ব্যাগ গুছিয়ে গ্রামের দিকে রওনা দিল। পৌঁছানোর পর নন্দিতা পল্লবীর বাড়ির সবুজ এবং প্রশান্তিতে মুগ্ধ হন। জমিদার বাড়িটি বিশাল এবং মনোরম ছিল, এর দেয়াল অতীতের গল্পের প্রতিধ্বনি করে। তারা ভিতরে প্রবেশ করার সাথে সাথে তাদের উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছিল। লুচি, তরকারি এবং মিষ্টির ঐতিহ্যবাহী খাবার পরিবেশন করা হয়েছিল এবং পরিবারের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়েছিল। সন্ধ্যাবেলায় হাঁটার সময় নন্দিতা লক্ষ্য করল পুকুরের ধারে বসে থাকা এক দুর্বল বৃদ্ধকে, তার দৃষ্টি জলে হারিয়ে গেছে। পল্লবী কে? সে জিজ্ঞাসা করল। ওই বাসুদেব দাদু, পল্লবী উত্তর দিল, তার গলায় বিষণ্ণ স্বর। ও আমার দাদুর ঘনিষ্ঠ বন্ধু ছিল। একসময় এই পরিবারের তাকে খুব ভালো লাগত, কিন্তু দুঃখের বিষয়টি তার উপর এসে পড়ে। তার স্ত্রী আত্মহত্যা করে আর তার মেয়ে এই পুকুরেই ডুবে যায়। তারপর থেকে সে তার জগতে হারিয়ে গেছে, কারো সাথে কথা বলে না। বৃদ্ধের কাছে গিয়ে তার কাঁধে হাত রাখার সময় নন্দিতার মনে গভীর বিষণ্ণতা তৈরি হয়। বৃদ্ধের চোখ তার চোখ শূন্য অথচ তীব্র, যেন অব্যক্ত কিছু বোঝাতে চাইছে। কিছু জিজ্ঞাসা করার আগেই পল্লবী তাকে টেনে নিয়ে গেল। সেদিন সন্ধ্যায় জমকালো পূজা উৎসবের মাঝে নন্দিতা নিজেকে অস্থির দেখতে পেল। বাসুদেব দাদুর কিছু একটা চোখ তাকে তাড়িয়ে ধরল। পরে যখন সে তাকে খুঁজছিল, তখন তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার অস্বস্তি আরও তীব্র হয়ে উঠল। পরের দিন, ষষ্ঠীর দিন, ঐতিহ্য অনুসারে পরিবার দেবীকে পূর্বপুরুষের সোনার গয়না দিয়ে সাজিয়ে তোলে। অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়ার সময় নন্দিতা হঠাৎ করে গয়নার বাক্স থেকে একটি সোনার মুকুট বের করে। আমি এই মুকুটটি মা দুর্গার মাথায় পরতে চাই, নন্দিতা বলল।
ঘরটি স্তব্ধ নীরবতায় ডুবে যায়। প্রবীণরা হতবাক দৃষ্টি বিনিময় করেন, তাদের মুখ ফ্যাকাশে হয়ে যায়। কি হয়েছে? সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? নন্দিতা বিভ্রান্ত হয়ে জিজ্ঞাসা করে। কেউ তাকে থামায়নি এবং কাঁপা হাতে সে দেবীর গায়ে মুকুটটি পরিয়ে দেয়। মুহূর্তটি কেটে গেল, কিন্তু এক অবর্ণনীয় ভারী ভাব বাতাসে ভেসে উঠল। সেই রাতে নন্দিতা পল্লবীকে জাগিয়ে তোলে, তার কণ্ঠ কাঁপছিল। আমার মনে হচ্ছে এই ঘরে অন্য কেউ আছে, সে ফিসফিসিয়ে বলল। অর্ধঘুমন্ত পল্লবী বিড়বিড় করে বলল, এটা কেবল আমরা। তুমি জিনিসগুলি কল্পনা করছ। না, নন্দিতা জোর দিয়ে বলল, এখানে তৃতীয় উপস্থিতি আছে। পল্লবী এটাকে নার্ভাস বলে উড়িয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ে। কিন্তু নন্দিতা জেগেছিল, তার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছিল, তার চারপাশের বাতাস অস্বাভাবিকভাবে ঠান্ডা হয়ে যাচ্ছিল এবং চাঁদের আলো একটি ছায়া ঝিকিমিকি করছিল। কি ভাবছেন গল্পটি শেষ? না, পরের অংশটি কিছুদিনের মধ্যে আসছে। গল্পটি সম্পূর্ণ দেখতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন।